এখন আমি চলে এসেছি লেন্সকার্টে সানগ্লাস কিনবো বলে। আমি এর আগে কখনো ব্র্যান্ডের সানগ্লাস ইউজ করিনি, তাই ফ্রেন্ডসদের কাছ থেকে রিভিউ নিয়েই এখানে আসা। তো সানগ্লাস দেখার পাশাপাশি অন্যান্য ফ্রেমগুলোও দেখলাম। ফার্স্টে যে সানগ্লাসগুলো দেখলেন সেগুলোর প্রাইস ছিল 2000 টাকা করে। আর যদি পাওয়ার দেওয়া সানগ্লাস বানাতে চান তাহলে তার প্রাইস পড়বে 3500 টাকা করে। অনলাইনেও সেম প্রাইস বলছে, তবে নাইকা বা অ্যামাজন থেকে কিনলে একটু কম হতে পারে। আমার কাছে অনলাইন শপিং এত বেশি ভালো লাগে না, নিজের হাতে কিনতেই সব থেকে বেশি পছন্দ করি, তাই চলে এসেছি দোকানে। এখন আমার সানগ্লাসগুলোকে দেখানোর পাশাপাশি এখানকার অফার প্রাইসটা বলি। এখানে 300 টাকা দিয়ে মেম্বারশিপ করলে একটা সানগ্লাসের সাথে আরেকটা সানগ্লাস ফ্রি পাওয়া যায়, অর্থাৎ 2000 টাকায় দুটি সানগ্লাস। আর এই মেম্বারশিপ থাকবে 2 বছর পর্যন্ত। তাই এই মেম্বারশিপ থাকার সময় যে কোনো গ্লাস কিনলেই তার সাথে আরেকটা গ্লাস আপনারা ফ্রি পাবেন।